নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের রান্না করে দেখাবো বড়ি দিয়ে আলু বেগুনের রসা। এদিকে কেটে নিয়েছি বেগুন আর আলু, আর নিয়ে নিয়েছি কিছু বড়ি, আর এদিকে কেটে নিয়েছি টমেটো আর ধনেপাতা, আর মশলার মধ্যে রয়েছে আদা আর জিরে বাটা। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেলে দিয়ে দিলাম গোটা জিরে। অনেকে গোটা জিরে পছন্দ করেন না ফোড়নে, আপনারা স্কিপও করতে পারেন। আমি গোটা জিরে আগে দিয়ে দিলাম যাতে গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। এটা আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেব এই কারণের জন্য, বেশি তেলে যদি বেগুন ভাজা হয় বেগুন কিন্তু গলে যায়। এইভাবে যদি অল্প তেলে বেগুনটা হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার শেষে বেগুনটা একবারে ঘেটে যায় না। এরপর কড়াইতে তেল দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ। এরপর এটা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল দিলাম। সামান্য জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এরপর ভেজে রাখা আলু, বেগুন আর বড়ি দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। বড়ি দিয়ে আলু বেগুনের রসা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগে খেতে। এরপর সামান্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দেব আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন আমার রান্না অনেকটাই হয়ে এসেছে।
আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কেটে রাখা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেছে বড়ি দিয়ে আলু বেগুনের রসা। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।